আপনার ফ্রাইড রাইস কি পারফেক্ট হচ্ছে না? ফ্রাইড রাইস বানানো সত্যি কি অনেক কঠিন মনে হয়? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এটি ঘরে সহজে তৈরি করবেন। সঠিক কৌশল আর সঠিক উপকরণের ব্যবহারে ফ্রাইড রাইস হবে পারফেক্ট। তো আর দেরি না করে রান্না শুরু করা যাক। চলেন দেখা যাক। রান্নায় নতুন, চিন্তা নেই, এই রেসিপিটা একদম সিম্পল। এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিয়েছি আর শাহি জিরা দিয়ে দিয়েছি। এখন পানিটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি সুগন্ধি চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে ভালো করে আমি ধুয়ে নিয়েছি দু তিনবার। এই যে এখন আমি পানিটা গরম হয়ে আসতেছে, আমি চালটা ঢেলে দিচ্ছি। এই সব আমি নিয়েছি এখানে হাফ কেজি চাল নিয়েছি, পাঁচশো গ্রামের মতো আর কি। এখন আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি। তেজপাতাটা আর শাহি জিরাটা দিলে গ্রানটা সেই আসে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন আমার কিন্তু চাল চালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। আপনারা এখানে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেবেন। এই যে দেখেন আমার চালটা দেখেন যখন এতটুকু এইট্টি পারসেন্ট হয়ে যাবে, কুক হয়ে যাবে, তখন এটাকে চালটাকে একটা ঝাঁঝরির মধ্যে আপনারা রেখে দিবেন। দিয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নেবেন। এখন আমি আর কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। এটার মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমে হালকা শুধু একটু লবণ দিব, আর কিচ্ছু দিব না আমি এখানে। দিয়ে ডিমটাকে আমি ভালো করে ভেজে নিব। আর ওই দিক দিয়ে আমি চালটা কিন্তু রেখে দিয়েছি পানিটা ঝরিয়ে। আর এই দিক দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আপনারা ঠিক এই কাজটা করতে পারেন। এই যে ডিমটা আমার ভাজা হয়ে যাচ্ছে। আপনি কি জানেন এই একটা সিম্পল ফ্রাইড রাইস কতটা সুপার এবং মজাদার করে তুলতে পারে একটা মাত্র টিপসে। আপনার সেই পর্যন্ত সাথে থাকেন, টিপসটা ফলো করেন। যে কোনো রান্নায় টিপস যদি আপনারা ফলো না করেন, সেই রান্নাটা কখনোই মজাদার হবে না। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন নতুন নতুন টিপস কীভাবে আসে ম্যাজিকের মতো। এই যে আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন ডিমটাকে নামিয়ে নিচ্ছি। তারপর দেখেন কি কি করতে হয়। আমি প্রথমে একটু মাংসটাকে ভেজে নিচ্ছি। এই মাংসের মধ্যে আমি একটু লবণ দিয়েছি আর দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। মাংসটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আপনারা সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আপনারা টেনে টেনে দেখবেন না, প্রতিটা ধাপ ফলো করেন এবং টিপসগুলো জেনে নেন। চলেন তাহলে দেখা যাক আমি কি কি সবজি ইউজ করেছি। আপনাদের বাসায় পছন্দ মতো সব ধরনের সবজি ইউজ করতে পারেন। এই যে আমি নিয়েছি গাজর, আলু, ফুলকপি আর দিয়েছি সিম। তাই বলে বেগুন দিবেন না, বেগুন লাউ এগুলো দিবেন না আবার।
আর আপনাদের আপনার বাচ্চাদের পছন্দ মতো সব দিতে পারেন। এই যে আমি দিয়ে দিয়েছি গাজর আর আলুটা, যেহেতু সিদ্ধ হইতে একটু সময় লাগে তাই গাজর আর আলুটা আমি প্রথমেই দিয়ে নিয়েছি। গাজর আর আলুটা একটু আমি ভেজে নেব, যতটা মানে পানিটা আর কি শুকিয়ে নেব, তাহলে টেস্টটা ভালো আসে। তারপর আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো আস্তে আস্তে। এখন আমি দিয়ে দিব এখানে মশলাগুলো। আপনারা সেই পর্যন্ত পাশে থাকেন এবং টিপসগুলো ফলো করতে থাকেন। এই যে আমি দিয়ে দিয়েছি মরিচ। এখন এই যে মরিচটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়ে দিলাম একটু গরম মশলা দিয়েছি, আর দিয়ে দিব তার সাথে একটু আদা। এই আদাটা দিয়ে এই যে দেখেন আমি ফ্রিজে ছিল আদা, ওইটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে ভালো করে ভেজে নিব। আমি কিন্তু একটুও পানি দিই নাই, সবজিতে যে পানিটা ছিল সেটাই দিয়েছি। এখন আমি একটু কুক হওয়ার পরে ওইটা আমি দিয়ে দিলাম ফুলকপিটা, ফুলকপি আর কাঁচামরিচটা আমি দিয়ে দিয়েছি। আপনারা এটা ধাপে ধাপে দিবেন, সবগুলো একসাথে দিলে দেখা যায় সবগুলো একসাথে কুক হয়ে একটা শক্ত সবজি একটা একটু নরম সবজি দেখা যায় কেতকেতে একটা ভাব চলে আসে, তখন কনসিস্টেন্সিটা খুব একটা ভালো আসে না। আপনারা ধাপে ধাপে সবগুলো সুন্দর করে ভেজে নেন এবং দেখে নেন কোনটার পর কোনটা দিতে হয়। দেখেন কতটা কালারফুল এবং সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন? আর কি সুন্দর একটা স্মেল যে বের হচ্ছে। এই যে আমি একটু সয়া সস দিয়ে দিয়েছি, আমি একটু সয়া সস দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু টমেটো সস দিয়ে দিয়েছি। আপনারা এই ধাপে ধাপে সবগুলো দিয়ে নেবেন। আর একটু আমি কিন্তু গোলমরিচও দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এটা যখন হাফ কুক হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে আমি দিয়ে দিব সিম। এই যে দেখেন আমার এটা কিন্তু প্রায় কুক হয়ে আসতেছে, আমি সেই পর্যন্ত অপেক্ষা করছি। আর দিয়ে দিলাম একটু লবণ, লবণটা একটু কম হয়েছে আমার কাছে মনে হচ্ছে। আর এই যে দেখেন একটা স্পেশাল মশলা, যেটা না দিলেই না হবে আমার ফ্রাইড রাইসে, এটা হচ্ছে একটা স্পেশাল মশলা, ম্যাজিক মশলা, যেটা ম্যাজিকের মতো কাজ করে এবং স্বাদটাও ম্যাজিকের মতো নিয়ে আসে। এই যে দেখেন আমি এটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি, আর কি সুন্দর যে একটা স্মেল বের হয়েছে। এই যে আমি সিমটাও দিয়ে নিয়েছি, দেখেন কালারটা কত সুন্দর লাগছে, কতটা বিউটিফুল, দেখি মনে হচ্ছে না খেয়ে ফেলি। আর আমি এখানে দিয়ে দিলাম একটু দুধ, যেটা আমি স্পেশালভাবে দিই। হালকা আমি অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু কোনো পানি ইউজ করি না এটাতে, আমি সিদ্ধ হওয়ার জন্য একটু দুধ দিয়ে দিয়েছি। আর ম্যাজিক মশলা এই দুধটা যদি আপনি দেন না, স্বাদটা একবার ফ্রাইড রাইসের দ্বিগুণ বেড়ে যায়। আমি জানি না ফ্রাইড রাইসে আরও কেউ দুধ ইউজ করে কিনা, কিন্তু এটা আমি করি। আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা একবারে চেটে পুটে খাবে। বাচ্চা খেতে চায় না আপনার, একবার এইভাবে ফ্রাইড রাইসটা করে দেখেন না, আপনার বাচ্চা ফ্রাইড রাইস খেতে চেটে পুটে খাবে একবারে।
আর আপনার আত্মীয় স্বজন অনেক পছন্দ করবে যে এই খাবারটা কেন আরও আগে বানাও নেই। আর শীত এসেছে, আর শীতে তো বাজারে সবজির কোনো অভাবই নেই। আপনার বাচ্চা সবজি খেতে চায় না, এটা শুধু আপনার বাচ্চার জন্য তৈরি করে নেন। তাহলে আর দেরি কোনো, রান্নাঘরে চলে যান, গিয়ে পাতিল বসিয়ে দেন আর রান্না করে ফেলেন। এই যে আমি রাইসটা দিয়ে দিচ্ছি, যে রাইসটা আমি কুক করে রেখেছিলাম সেই রাইসটা দিয়ে দিচ্ছি। আমি সব কয়টা রাইস দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এটাকে ভালো করে নেড়ে দিব। এটা আমি মিক্সড করে নেব। আর অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আর দিয়ে দিলাম ওই যে ডিমটা আমি প্রথমেই ভেজে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু কেউ মিস করবেন না। লাস্টে একটা ম্যাজিক আছে, ম্যাজিক মশলার ম্যাজিক রান্না, আর ধাপগুলো টিপসগুলো ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা সেই টিপসগুলো ফলো করবেন এবং বাসায় রান্না করবেন। যদি পারফেক্ট না হয় তাহলে বলবেন যে কাকন আপু কী বলেছিল। Kakon's Daily Drift মানে সহজ রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে। আপনার ঘরে আমার ঘরে সব সময় এই উপকরণগুলো থাকে, কি থাকে না বলেন? আর আমরা সহজভাবে ঠিক এটা রান্না করে নিতে পারবো। রেস্টুরেন্টকে রেস্টুরেন্টকে ফেল করে দিবে। এই যে আমি এখন আবার আরেক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণটা করে নেবেন, আপনি যে পরিমাণ রান্না করছেন ঠিক সেই পরিমাণ। আমি হাফ কেজি চালে রান্না করেছি, হাফ কেজি চালে আমি চারটা ম্যাজিক মশলা ইউজ করেছি। আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। আর এই ঝরঝরেটা কীভাবে হয়েছে সেইটাও আমি বলবো, আপনার সে পর্যন্ত সাথে থাকেন, পাশে থাকেন। আমি লাস্টে বলে দিচ্ছি, রান্নার ফাঁকে ফাঁকে আমি টিপসগুলো দিয়ে দিব, আপনারা টেনে দেখলে কিন্তু মিস করবেন, টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন কতটা ঝরঝরে এবং সুন্দর এবং পারফেক্ট হচ্ছে। এই যে দুধ দিয়েছিলাম, দুধের একটা স্মেল, ম্যাজিক মশলার একটা স্মেল, সব মিলিয়ে দারুণ হয়েছে। আপনারা এই অল্প মশলা দিয়ে কিভাবে পারফেক্ট একটা ফ্রাইড রাইস করা যায়, এই রান্নাটা যদি না করেন তাহলে পুরা মিস করবেন। মনে হবে যেন জীবনে আমি কি করেছি কি করেছি। এই রান্নাটা অবশ্যই আপনারা বাসায় করবেন, নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসতেছে, আমি এটা মিশানো হয়ে গিয়েছে। ঠিক এইভাবেই আপনারা রান্নাটা করে নিতে পারেন আপনার বাসায়। আমি আজ এমন একটি উপায় দেখা উপায় দেখাবো যা আগে কখনো কেউ বলেনি। শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু শিখবেন যা আপনার কাজ সহজ করে দিবে।
তাহলে আর দেরি কেন, সাথেই থাকেন। আপনার ফ্রাইড রাইস কিসের সঙ্গে খেতে পছন্দ করেন নিচে কমেন্টে লিখে জানান, আমি জানার জন্য অপেক্ষা করছি। আমি একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি যাতে আপনারা এটি সহজেই ঘরে তৈরি করতে পারেন, তাই কোনো ধাপ মিস করবেন না। ফ্রাইড রাইস পরিবেশনের জন্য একদম রেডি। এটি খেতে যেমন মজাদার তেমনই বানানো একদম সহজ। এটি গরম গরম পরিবেশন করুন এবং প্রিয়জনদের সাথে উপভোগ করুন। আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখেন ফাইনাল লুক কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই ধাপগুলো ফলো করবেন এবং রান্না করবেন। দুধ এবং ম্যাজিক মশলাটা অবশ্যই দেবেন আর রান্নাটা অবশ্যই ভালো ভালো দেখবেন, দেখে টিপসগুলো ফলো করবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।